আজকের রেসিপি দুধ পুলি ও চষি। এর জন্য প্রথমে নারকেল কুড়িয়ে তাতে খেজুর পাটালি মিশিয়ে মেখে নিয়েছি। এরপর কড়াইতে এই গুড় নারকেলটি দিয়ে একটু পাক দিয়ে নিয়েছি। নামানোর আগে একটু চালের গুঁড়ো ছড়িয়ে দিয়েছি যাতে পুরের মধ্যে পাকটি ভালো হয়। এরপর কড়াইতে এক বাটি জল গরম করে তাতে সামান্য লবণ দিয়েছি এবং জলের বাটি মেপে এক বাটি চালের গুঁড়ো দিয়েছি। হালকা মিশিয়ে একটি পাত্রে নামিয়ে নিয়েছি। এবার গরম থাকা অবস্থাতেই চালের গুঁড়োটা ভালো করে মেখে একটি মণ্ড বানিয়ে নিয়েছি, ঠিক আটা মাখার মতো। এরপর মণ্ড থেকে ছোট ছোট কটা লেচি কেটে নিয়েছি আর লেচিগুলো সুতির ভিজে কাপড় দিয়ে ঢেকে রেখেছি। ভিজে কাপড় দিয়ে ঢেকে রাখলে মণ্ডটি বেশ নরম থাকবে এবং পিঠেগুলোও পরবর্তীকালে শক্ত হয়ে যাবে না, খেতেও বেশ নরম নরমই হবে। এরপর একটি লেচি নিয়ে তাতে সামান্য চালের গুঁড়ো লাগিয়ে একটি বাটির শেপ দিয়ে তার মধ্যে নারকেলের পুর ভরে মুখটি ভালো করে চেপে চেপে বন্ধ করে নিতে হবে। এরপর এক ধার থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মুড়িয়ে দিতে হবে। এতে দেখতেও ভালো লাগে আর পুর বেরোবারও কোনো চান্স থাকে না। দেখুন কিভাবে আমি চেপে চেপে মুখটি বন্ধ করছি। ঠিক এইভাবেই পিঠেটার মুখটি আস্তে আস্তে বন্ধ করতে হবে এবং সাইডগুলো ঠিক এইভাবেই ধীরে ধীরে মুড়ে দিতে হবে। আমার কিন্তু দুধে ভেজানো শুধুমাত্র পুলি পিঠে বা দুধে ভেজানো শুধুমাত্র চষি পিঠের থেকে একসাথেই পুলি আর চষিটা একসাথেই খেতে ভালো লাগে, কারণ ছোটো থেকে মা এইভাবেই পুলি পিঠে ও চুষি পিঠে একসাথে করে দুধে ভেজাতো। দেখুন আমি একইভাবে আরেকটি পুলি পিঠে বানিয়েও দেখিয়ে দিলাম। এইভাবেই সবকটা পুলি আমি একে একে রেডি করে নিয়েছি। আমি কিন্তু এই প্রথম দুধ পুলি বা চুষি পিঠে বানিয়েছি। আগে তো মাই এই সব বানিয়ে খাওয়াতো, কিন্তু এখন বিয়ের পর কবে আবার মায়ের কাছে যাব সেই তর আর সইছিল না। তাই নিজেই চেষ্টা করে এবং মায়ের থেকে শুনে মায়ের মতো করেই পিঠে বানানোর চেষ্টা করেছি। এরপর একটি কড়াইতে দুধ জাল দিয়ে ঘন করতে দিয়ে, আর আমাদের যে লেচিগুলি কাটা ছিল সেই লেচিগুলিকে এমনি সরু ও লম্বা করে, আরও সরু, মানে যত আমরা সরু করব তত আমাদের চুষি কাটতেও সুবিধা হবে। তাই দেখুন আমি ঠিক কতটা করে সরু করে করে নুডলসের আকারে বানিয়ে নিয়েছি। দিয়ে এইগুলি থেকেই আবার একটি করে ছোট্ট ছোট্ট টুকরো নিয়ে শুকনো চালের গুঁড়ি ছড়িয়ে হাতের সাহায্যে এরকম ঘষে ঘষে একটি একটি চুষি ধীরে ধীরে কেটে নিয়েছি। দেখুন আমি কিন্তু অনেকগুলি চুষি তৈরি করে নিয়েছি এইভাবে। আসলে এগুলি করতে সত্যি একটু সময় সাপেক্ষ ব্যাপার, কিন্তু বছরের এক দুবার খাওয়ার জন্য তো করাই যায়, তাই না? আর শীতকাল মানেই তো পিঠে পার্বণ। শীত চলে গেল মানেই আমাদের সেই আবার এক বছর অপেক্ষা করে থাকতে হবে যে কবে শীত আসবে, এবার কবে আমরা আবার পিঠে খাবো।
অপরদিকে দেখুন আমাদের দুধ কিন্তু ঘন হয়ে এসছে। এরপর আমরা পুলিগুলি একে একে দুধে ছেড়ে দিয়েছি। তার দু মিনিট পর চুষিগুলোও ছেড়ে দিয়েছি। এরপর পিঠেগুলি একটু সেদ্ধ হয়ে এলে আমাদের যে পাটালি গুড় ছিল সেই পাটালি গুড় দিয়ে দিয়েছি। পাটালি গুড় দেওয়ার পরেই কিন্তু পিঠের পুরো রূপ বদলে যায়। দেখুন কি সুন্দর ধীরে ধীরে কালার চেঞ্জ হয়ে গেল এবং অপূর্ব একটি সুন্দর গন্ধ চারিদিকে ছড়িয়ে পড়েছিল। আচ্ছা, আর বলে দিই, আমি এখানে কিন্তু খেজুর পাটালি ইউজ করেছি। এরপর গ্যাস অফ করে দিয়েছি এবং কিছুটা আমাদের নারকেলের পুর বেঁচেছিল, যেই পুরটি আমি পুলি পিঠের ভেতরে ভরেছিলাম সেই পুর বেঁচেছিল, সেই পুরটি দিয়ে লাস্টে আমি একটু নাড়িয়ে দিয়েছি। পুরটি আগে দিইনি, কারণ আগে দিলে অনেক সময় দুধ কেটে যেতে পারে, তাই আমি গ্যাস অফ করে লাস্টেই দিয়েছি। এই যে এখন আমাদের রেডি হয়ে গেছে দুধ পুলি ও চুষি পিঠে। এরপর আমি নামিয়ে নিয়েছি। দেখুন পুলিগুলি কিন্তু একটাও ভেঙে যায়নি এবং খেতেও সুস্বাদু ও একেবারে নরম তুলতুলে হয়েছিল। পিঠের এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।